তোমরা যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছো তাগো লেগে মুই এমন মজার মিষ্টি আনছি, সবজি দিয়ে মিষ্টি বানাইছি, লাড্ডু লাড্ডু হেইয়া বোঝো তো। যাই হোক, মুই হলাম Shumuni's Vlog page থেকে সুমনি বলতে আসি, আরেকটি নতুন একটি ব্লগ নিয়ে চলে আসি তোমাকে মাঝখানে, জানি না কেমন হবে তোমাকে। আর যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছো তাগলেও দুই দুইটা কথা কমু। আর এটা হইলো বাটারনাট স্কোয়াশ, মোর মুই সেদিন দেখাইছি বুঝছো, ওই সবজিটা যেটা মিষ্টি কুমড়ার নাহান দেখায়, ওই এই বাটারনাট বাটারনাট স্কোয়াশ দিয়ে মুই এর আগেও একটা ইয়ে লাড্ডু বানাই লাড্ডু বানাইছিলাম না কি জানি বানাইছিলাম, ভুলে গেছি। যাই হোক, এই কোনো কথা না, কথা হইলো যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছো এর মতো লাড্ডু জীবনে খাও নাই, খাইবে না, এইটাই হইলো সেরা আমার হাতের লাড্ডু, সুমনির হাতের লাড্ডু বোঝো তো। আমি ওই বাটারনাট স্কোয়াশটারে কুচাইয়ে কুচাইয়ে সেইটারে মনে করো বাপাইয়ে লইছি, এরপর এর মধ্যে দিয়ে লইছি ঘি, গরম মশলা, মানে যাবতীয় যা যা লাগে। এরপর একটু নাইডে সাইডে যখন পানিরে হুগাইয়ে আইছে, এর মধ্যে মুই দিয়ে দিছি বেশি করে নারিকেল, চিনি, এরপরে সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে দিছি বোঝো। আও মুই কি গরম মশলার কথা কইছি? হ কইছি। যাই হোক, এখন দিয়ে দিছি স্পেশাল গুড় তোমাগো লেগে। তোমাগো লেগে কেন মুই এইভাবে করতে আসি তোমরাই মানে একটু পরে শুনবা, একটু পরে শুনে নেবা তোমাগো লেগে মুই এত ভালোবাসা কেন দিতেছি। আর দিয়ে দিলাম স্পেশাল একটা ফুড কালার, ফুড কালার তোমরা না দিলেও পারো, চাইলে দিতে পারো। আর দিয়ে দিলাম স্পেশাল হইল কেশনাট বাদামের গুঁড়া আর কিশমিশ। আর এখন দিয়ে দিব মজার একখান জিনিস, এইটা হইলে এই যে দেখো সাদা তিল, সাদা তিল কিন্তু একটু বাইজে লইছি মুই, কাঁচা দেই না, তোমাগরে খাওয়ামু, সবাই খাইবে, সবাই, মুই আমি তুমি সবাই, যে ব্যাগ ব্যাগ গানে যা দেখতে আসো সবাই খাইবে না, কোনো সমস্যা নাই। তবে স্পেশাল হইলো যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছো এগুলোর লেগা। সত্যি বলতে আসি, মন থেকে দোয়া করতাছি তোমরা তোমরা আরও এগিয়ে যাও সামনে। কিন্তু কথা হইলো কি, কোনটা আসল কথা হইলো এখন যেটা বলতে আসি, তোমরা কিন্তু বেশি বেশি করে এখন কাজ করবা। খালি কন্টেন্ট মনিটাইজেশন পাইছি পাইছি কইয়া এদিক সেদিক দৌড়াইয়া হাসি খুশি ভালো কথা, কিন্তু কথা হইলো সময় নষ্ট করবে না। এখন বেশি বেশি করে ভিডিও ছাড়বা, সুন্দর সুন্দর মানে বানাবা, ভিডিও বানাবা, সময় দিবা, অ্যাক্টিভ থাকবা, যা পাইছো আরও বেশি বেশি করে যেন তোমাদের ভিউ হয় সেটা বানানোর বাড়ানোর চেষ্টা করবা। এই হলো আমার কথা। আমি যদি এখনো পাইনি আমার জন্য তোমরা দোয়া করবা, আর যারা পাইনি তাগর লোক মুই দোয়া করতে আসি। আর মোর কিন্তু লাড্ডু এই গোল্লাটা হইয়া গেছে বুঝো, এখন এটা প্লেটে ডাইলে লইছি মুই, একটু ঠান্ডা হইতে দেবো। আর তোমরা বলে নিবে এরকম লাড্ডু কেউ খাইছো, সবজির লাড্ডু, এই বাটারনাট স্কোয়াশের লাড্ডু কেউ স্পেশাল লাড্ডু কেউ খাইছো? মোর বাসায় সবাই খাইয়ে তো একেবারে ফিদা হয়ে গেছে। মুই এখন এটা এখন এই যে গরম মশলা যে দিছিলাম না, সেটা তুলে লইতেছি। মুই পইলা গরম মশলা কেন দিছিলাম জানো, সবজির মধ্যে একটা কাঁচা গন্ধ সেটা যেন না থাকে হের লেগা মুই দিছিলাম। এখন তুলে লইতেছি, কারণ লাড্ডু বানাবো, সেটা বানাইতে গেলে ফাইটিয়ে যাবে। হের লেগা মুই সুন্দর করে যে সবজির মধ্যে মানে এই এই যে গরম মশলাটা দিছিলাম সেটা তুলে লইতে আসি। আর বেশি গরম মশলা দিবা না, পরে কিন্তু বাচ্চা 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 ওই বাঁচতে বাঁচতে সময় চলে যাবে। ওই একটা দুটো একটু গরম মশলা দিবা।
এখন হলো আসল তামসা, এই যে গুঁড়া দুধ দেখছো, সব পুষ্টিকর খাবার, সবার জন্য এক এক দারুণ মজার মজার আইটেম দিয়ে মুই লাড্ডু বানাচ্ছি। এতে মানে তোমরা যে কি খুশি হবা। আর হাতে মুই কোনো ঘি পানি কিছু লাগেনি, এমনি হয়ে যাবে। এটা তো ঘি এক্সট্রা আছে বোঝো না, এ আর হাতের মধ্যে এক্সট্রা আর কোনো ঘি মি কিছু দেওয়া লাগবে না। তোমাকে যদি মনে হয় ঘি দেওয়া লাগবে তা দিয়ে নিয়ে নে, পানিও দিতে পারো, কোনো সমস্যা নেই। এখন মুই একটা গই দিমুনি, মুই না লাড্ডুরে গই দিয়ে আমু, এই এই গুঁড়া দুধের মধ্যে একটু গই দিয়ে দিয়ে এমনি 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 করে ঘুরে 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 দিতে পারো। একটু নারকেলের গুঁড়াও দিতে পারো, নারকেলের ওই যে ওই যে বাজারে কিনতে পাওয়া যায় না, হেইয়াও দিতে পারো। দেখছো দেখছো কি সুন্দর হইছে, আহা মনুরা তোমরা যদি খাইতে। যাই হোক, কেমন লাগছে অবশ্যই বলবার। কন্টেন্ট মনিটাইজেশন যারা পাইছো হে করে শুভেচ্ছা।